হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আজকের রেসিপিতে থাকছে হচ্ছে পিঠার রেসিপি, আর এটি হচ্ছে রসকলি বা ভাজাকুলি, যে যেটাই বলেন না কেন, একদম ঘরোয়া পদ্ধতিতেই তৈরি করেছি, একদম পারফেক্টভাবে। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রসকুলি পিঠার রেসিপি।
ভাজাকুলি পিঠা তৈরি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিছি। এখন এর ভিতরে দিব হচ্ছে নারকেল। এই নারকেলের ভিতরে দিব হচ্ছে খেজুরের গুড়। আপনারা এই খেজুরের গুড় যদি হাতের কাছে না থাকে তাহলে আপনারা খেজুরের গুড়টা বাদ দিয়ে শুধু চিনি দিয়ে করতে পারেন। আমি এর ভিতরে চিনিও দেবো। মানে এই পিঠার ভিতরে খেজুরের গুড় দিলে হচ্ছে অনেক ভালো লাগে খেতে, এই জন্য হচ্ছে খেজুরের গুড়টা দিলাম। এখন এর ভিতরে দিব হচ্ছে চিনি, এর ভিতরে দিব হচ্ছে সামান্য একটু পানি এইগুলো গলার জন্য। আর এখন এর ভিতরে দিব হচ্ছে লবণ। আমি সব মিষ্টিতেই হচ্ছে লবণ দিই, আপনারা চাইলে যারা লবণ খান না তারা বাদ দিয়ে দিতে পারেন মিষ্টিতে, কিন্তু আমার কাছে লবণ না দিলেই মিষ্টির ব্যালেন্সটা ঠিক মতো মনে হয় না, যার জন্য হচ্ছে আমি সব মিষ্টিতেই মানে লবণটা ইউজ করি। আর এখন এর ভিতরে দিব হচ্ছে এলাচ আর দারচিনি, এগুলো আমি ছেঁচে দিছি। এখানে এলাচ দিছি হচ্ছে 3টা, আর ছোট 2 টুকরা দারচিনি দিছি। এখন এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এই নারকেল আর চিনি মানে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে যখন এটা আঁশ হয়ে আসবে তখন হচ্ছে এটা নামিয়ে ফেলবো। নারকেলটা আঁশ উঠে গেছে, এখন এটা নামিয়ে নিব। আর নামানোর পূর্বে অবশ্যই আপনারা চেখে দেখবেন যে লবণ আর মিষ্টিটা ঠিক আছে কিনা, তাহলে কিন্তু পিঠা খেতে ভালো লাগবে না। তাই অবশ্যই নামানোর পূর্বে লবণ আর মিষ্টিটা অবশ্যই চেখে দেখবেন। এখন এটা নামিয়ে ফেলবো। পিঠার খামিরটা তৈরি করার জন্য চুলায় একটু পানি গরম দিচ্ছি। এই পানি গরমটা হচ্ছে এর ভিতরে আমি ময়দাটা সিদ্ধ করবো না, পানি গরমটা দিয়ে হচ্ছে এই ময়দাটা মেখে নিব। আর এখানে খুব বেশি পানি গরম দিব না, মানে হাতে যে পানিটা সয় ওই পানিটাই হচ্ছে গরম করে নিব। এই পানিতেই হচ্ছে খামিরটা তৈরি করব। পানিটা গরম হয়ে গেছে, আর গরম দেব না পানি। এখন নামিয়ে ফেলবো। ময়দার খামিরটা তৈরি করার জন্য পানিটা নিয়ে নিচ্ছি এখানে। এখন এর ভিতরে দেবো হচ্ছে লবণ। লবণটা একটু গুলিয়ে নেব। এই দেখুন ময়দা, এখানে কিন্তু আটা না, অবশ্যই কিন্তু ময়দাটাই নেবেন। দিয়ে দিলাম ময়দা। আর পানি কিন্তু খুব বেশি একবারে দেবেন না, তাহলে কিন্তু আবার ই হয়ে যাবে, মানে বেশি নরম হয়ে যাবে। তাই পানির পরিমাণটা একটু কমিয়ে তারপর হচ্ছে ময়দাটা দিবেন। এখন এটা মেখে নিব।
ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে, এখন এটা একটু রেস্টে থাক। এই খামিরটা 10 মিনিটের মতো রেস্টে রেখে তারপর হচ্ছে পিঠাগুলো তৈরি করে নেব। ঢেকে রেখে দিলাম। ঢাকনাটা তুলে নিয়ে দেখি খামিরের কী অবস্থা। খামিরটা রেডি হয়ে গেছে। এখন এটা একটু মুথে নিয়ে তারপর হচ্ছে পিঠাগুলো তৈরি করব। এই দেখুন একদম সফট হয়ে গেছে। এখন পিঠাগুলো তৈরি করে নিব। রুটিটা একেবারে মানে মোটা করে রাখবো না, একটু পাতলা করে হচ্ছে রুটিটা বেলে নিব। এতে করে পিঠাগুলো ফুলবে ভালো। আর খুব বেশি পাতলা করে নিলে হচ্ছে কী হবে না, যে পিঠাগুলো ফেটে যাবে না, যার কারণে একবারে খুব বেশি মোটাও নিব না আর একবারে খুব বেশি পাতলাও করে দিব না। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদের দেখা দিচ্ছি যে কেমন পাতলা করছি রুটিটা। এই দেখুন, এখন এই রুটিটা হচ্ছে কেটে নিব ছোটো ছোটো করে। রুটিটা কাটার জন্য এরকম একটা স্টিলের মগ নিচ্ছি, মানে যেগুলোর এই মুখটা ধার, এরকম একটা গ্লাস নিতে হবে বা বাটি, এরকম টাইপের বাটি নিলেও হবে। এখন হচ্ছে আমি এগুলো গোল গোল করে কেটে নেব। এখন এখান থেকে ছোটো একটা রুটি নিলাম পিঠার পুরটা দেওয়ার জন্য। পুরটা দিয়ে দুই সাইডটা চাপ দিয়ে মেরে দিলাম, হয়ে গেছে পিঠা। আপনারা চাইলে সাইডটা ডিজাইন করে দিতে পারেন, কিন্তু আমি ডিজাইনটা করব না, একেবারে মানে সিম্পলভাবে করব। আর এই মানে দুই সাইডটা কিন্তু খুব ভালো করে চাপ দিয়ে মানে লাগিয়ে দিতে হবে, যেন পিঠাটা ভাজতে গেলে বের না হয়ে যায়। এই জন্য এই পাশটা খুব সুন্দর করে চেপে লাগায় মানে চেপে দিতে হবে।
এই একটা ডিজাইন করে নিচ্ছি। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ডিজাইন করে নেবেন, যেরকম যে পারেন সেরকমভাবে করবেন।
পিঠাগুলো তৈরি করে নিয়েছি, এখন পিঠাগুলো ভেজে নিব। তার জন্য চুলায় কড়াই বসিয়ে দিছি। এখন এর ভিতরে দিব হচ্ছে তেল, আর এটা কিন্তু সয়াবিন তেল, সরিষার তেল দিয়ে কিন্তু পিঠাগুলো ভাজবেন না। তেলটা খুব ভালো করে গরম করে নিব, তা না হলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। তাই তেলটা খুব ভালো করে গরম করে নিব। আগে একটা পিঠা দিয়ে দেখবো যে তেলটা ভালো গরম হয়েছে কিনা। বিসমিল্লাহ। পিঠাগুলো দেখুন ফুলছে কিভাবে। এই পিঠাগুলো কিন্তু তিনভাবেই করা যায়। এক হচ্ছে কি যে মানে সিদ্ধ করে খাওয়া যায়, আবার হচ্ছে তেলে ভেজেও খাওয়া যায়, আবার হচ্ছে ফুলায় টেলেও খাওয়া যায়। আপনাদের যার যেরকম মনে চায় আপনারা সেভাবেই খাবেন। সিদ্ধ করাটা ভালো লাগে খেতে, এভাবে খাওয়াটা ভালো লাগে, খোলায় টেলাটাও ভালো লাগে। কিন্তু খোলায় টেলে নিলে কি হয় যে কাঁচা ময়দা তো, যার কারণে হচ্ছে ওটা ঠান্ডা হয়ে গেলে রবারের মতো হয়ে যায়, তখন আর মানে খাইতে একটু প্রবলেম হয়, মানে শক্ত শক্ত হয়ে যায়। আর এই ভেজে নিলে হচ্ছে এই পিঠাগুলো ফোলে ভালো, এর জন্য পরে ঠান্ডা হয়ে গেলে মুচমুচেও থাকে। পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলো তুলে নিব। এই দেখুন মানে একটার সাথে একটা সব মানে বাড়ি দিলেই মানে শব্দ হয়। এই পিঠাগুলো হচ্ছে তেলে ভেজে নিলেই হচ্ছে মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। একইভাবে সব পিঠাগুলোই ভেজে নিব। এই দেখুন আমার মেয়ে পিঠে বানাইছে, মানে মোমোর শেপ তৈরি করছে, কিন্তু আসলে মোমোটাও হয়নি, যা হয়েছে আলহামদুলিল্লাহ। এই দেখুন খাচ্ছি আর ভাজতেছি, পিঠাগুলো একদম মচমচে হয়েছে।
কেমন হলো আজকের পিঠার রেসিপিটি ছোট একটি কমেন্ট করে আমাকে জানাবেন। আশা করছি আজকের পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে অপরকে দেখার সুযোগটা করে দেবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।